আলহামদুলিল্লাহ। দেন আমাদের কাছে রিজনেবল প্রাইসে অনেক গাড়ি আছে ফারুক ভাই, তিরিশটার উপরে গাড়ি আছে ইনশাল্লাহ।
অনেক গাড়ি। হ্যাঁ
দামি কম দামি সব ধরনের গাড়ি, তিন লাখ চার লাখ পাঁচ লাখ ছয় লাখ সাত আট নয় দশ এগারো বারো চোদ্দ পনেরো সব বিশ লাখ পঁচিশ লাখ টাকা দামের সব ধরনের গাড়ি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ এবং আর রহমান ইনশাল্লাহ।
এবং চ্যালেঞ্জিং প্রাইসে পাইবো আমাদের কাছ থেকে, এবং আমাদের গাড়ির মানসম্মত খুব ভালো মানসম্মত আছে আর কি ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা গাড়ি নেম ট্রান্সফার পসিবল আর কি সাথে সাথে। এই যে আরেকটা খুব সুন্দর গাড়ি, সব অরিজিনাল, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, Axio।
হ্যাঁ হ্যাঁ একেবারে যা আছে সব অরিজিনাল। হ্যাঁ, এটা দেখেন গ্লাসগুলো কিন্তু অরিজিনাল।
ভিতরটা দেন খুব সুন্দর পার্সোনাল ইউজের গাড়ির ভিতরটা দেন কত ফ্রেশ ভাই।
এটা মডেল বারো।
বারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, ষোলো লাখ পঞ্চাশ, আরো কমায় দিয়ে দিব, ষোলো লাখে দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা একটু ভিতরে ষোলো লাখে দিয়ে দিবেন
হ্যাঁ, লস হইব গাড়িটা, আমার আরো বেশি কিনা আছে, ষোলো লাখে দিয়ে দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ মাশাল্লাহ।
এই যে আরেকটা খুব সুন্দর গাড়ি, দুই হাজার মডেলের X Corolla, first party smart কার্ডের গাড়ি, খুব সুন্দর, পেপার টেপার সব কিছু আপলোড, এবং ভিতরটা খুবই ফ্রেশ আছে গাড়িটা।
লস S Corolla. হ্যাঁ হ্যাঁ, সম্পদ কালার, কোন ধরনের ডেন্ট পেন্ট
বডিটা বডি কন্ডিশনটা খুব ভালো, গাড়িটা খুব সুন্দর আছে, বডি কন্ডিশনটা খুবই ভালো, ইঞ্জিন কন্ডিশন এসি খুবই ভালো আছে ইনশাল্লাহ, নিতে পারেন। এবং দামও পাবেন ঢাকা শহর থেকে অনেক কম দামে আমার কাছে, চ্যালেঞ্জিং দামে।
চ্যালেঞ্জিং দামে।
আপনার আটের মডেল।
আসসালামু আলাইকুম।
আসসালাম জি ফারুক ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ইনশাল্লাহ প্রিয় দর্শক, আজকে আরো একটা সুন্দর ভিডিও নিয়ে আমরা হাজির কবির ভাই আর আমি।
জি ফারুক ভাই আলহামদুলিল্লাহ। দেন আমাদের কাছে রিজনেবল প্রাইসে অনেক গাড়ি আছে ফারুক ভাই, তিরিশটার উপরে গাড়ি আছে ইনশাল্লাহ, দামি কম দামি সব ধরনের গাড়ি।
অনেক গাড়ি। হ্যাঁ হ্যাঁ, এবং এই সিরিয়ালে দেখেন শুধু সাদা বক আর সাদা বক।
একবারে তিন তিন লাখ চার লাখ পাঁচ লাখ ছয় লাখ সাত আট নয় দশ এগারো বারো চোদ্দ পনেরো সব বিশ লাখ পঁচিশ লাখ টাকা দামের সব ধরনের গাড়ি আছে ইনশাল্লাহ।
আর রহমান কার হাটে।
আর রহমান কারাটে, এবং চ্যালেঞ্জিং প্রাইসে পাইবো আমাদের কাছ থেকে, এবং আমাদের গাড়ির মানসম্মত খুব ভালো মানসম্মত আছে আর কি ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
এবং প্রত্যেকটা গাড়ি নেম ট্রান্সফার পসিবল আর কি সাথে সাথে ইনশাল্লাহ।
হ্যাঁ, তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
এই হুন্ডা গ্রেসটাতে শুরু করি, পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, খুব ভালো গাড়ি, গাড়িটা খুবই ফ্রেশ আছে এবং সবকিছু অরিজিনাল আছে।
হ্যাঁ, হুন্ডা গ্রেস, ভিতরের কোয়ালিটিটা দেখেন, একেবারে স্পেশাল একটা গাড়ি, স্পেশাল। দেখুন অসাধারণ অসাধারণ। এইটা আপনি পরিবারের জন্য একটা সেরা গাড়ি হিসেবে নিতে পারেন আর রহমান কারহাট থেকে। হুন্ডা গ্রেস চৌত্রিশ সিরিয়াল, রেজিস্ট্রেশন আঠারোতে ভাই।
আঠারোতে ভাই,
হ্যাঁ আঠারোতে, খুব দারুণ এবং ফ্রেশ একটা গাড়ি।
খুব সুন্দর,
দেখুন দেখা মাত্রই আপনার কিন্তু এটা পছন্দ হবে, নজর কাড়বে।
খুব সুন্দর,
হ্যাঁ খুবই সুন্দর দেখুন। আর এটার পেপারস গুলো কি অবস্থা কবির ভাই?
সব আপডেট আছে, সব আপডেট।
আপডেট আছে
ফার্স্ট পার্টি গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, খুব সুন্দর গাড়ি, হ্যাঁ হাই গ্রেডের গাড়ি আছে, সবকিছু অরিজিনাল আছে এবং রানও করছে খুব কম, মাত্র আপনার আশি হাজার কিলোমিটার মতো চলছে আর কি বাইরে। এবং
মাত্র আশি হাজার। হ্যাঁ, এইটা দাম কত রাখছেন?
এটার দাম রাখছি আমরা আঠারো লাখ পঞ্চাশ, আঠারো লাখ টাকা হলে দিয়ে দিব ইনশাল্লাহ, আরো কমায় রাখবো আসলে ইনশাল্লাহ।
মাশাল্লাহ, আরো কমায়া। হ্যাঁ, Axio
এটা হলো Axio এগারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন,
টাকার মেশিন, Axio ছাব্বিশ সিরিয়ালের একটা গাড়ি।
সব গ্লাস গ্লাস সব অরিজিনাল,
হ্যাঁ, সামনে হচ্ছে বাম্পার লাগানো, গ্লাসগুলো দেখুন অরিজিনাল, বডিটা কিন্তু অনেক ফ্রেশ।
একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই,
হ্যাঁ, এবং পতাকার চাকা ভালো আছে, টায়ার কন্ডিশন গুলো ভালো।
অ্যালোরিং গুলো কিন্তু অনেক সুন্দর। দেখুন ভিতরটা বেজ ইন্টেরিয়ার, ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়ার, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, খুবই ফ্রেশ।
একদম ফ্রেশ, খুব ভালো সাউন্ড সিস্টেম আছে গাড়িটা।
হ্যাঁ, Axio সামনে পিছে গ্লাস অরিজিনাল, এগারো মডেল, এলইডি প্রজেকশন হেডলাইট, সতেরো রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল।
জি,
আর এসি ইঞ্জিন কি অবস্থা ভাই?
খুব ভালো কন্ডিশন আছে।
খুব ভালো কন্ডিশন।
জি জি এটার প্রাইস মাত্র আমরা চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা, আসলে আরো কমাই দিব ইনশাল্লাহ, বেচালাম গাড়ি।
হ্যাঁ, এইটার প্রাইস কত রাখছেন? বেচে নেবেন?
হ্যাঁ, এই যে একটা আছে তিনের মডেল এক্স করোলা, তিনের মডেল আটের রেজিস্ট্রেশন, ভিতরে বেস কালার, বাইরে হোয়াইট কালার, খুব সুন্দর কন্ডিশন আছে, অরিজিনাল সিট কভার, একটা সিট কভার লাগাইতে হবে আর কি।
হ্যাঁ, এস করোলা। হ্যাঁ দেখুন আপনার পছন্দ অনুযায়ী কিন্তু সিট কভার আপনারা লাগাইতে পারবেন, অরিজিনাল অবস্থা আছে, একেবারে ফুল অরিজিনাল, ভিতরে বিস্কিট কালার, হোয়াইট কালার গাড়ি, এস করোলা মডেল তিন, সিরিয়াল একুশ। পেপারস গুলো কি অবস্থা করবে?
সব এক বছর দুই বছর কমপ্লিট, মাত্র নয় লাখ পঞ্চাশ হাজার টাকা, আসলে অবশ্যই কমায় রাখবো।
হ্যাঁ, এইটা দাম কত রাখছেন? নয় লাখ পঞ্চাশ।
এই যে আরেকটা খুব সুন্দর গাড়ি, সব অরিজিনাল, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, Axio, ভিতরটা দেন খুব সুন্দর, পার্সোনাল গাড়ি, ভিতরটা দেন কত ফ্রেশ ভাই,
হ্যাঁ, একেবারে যা আছে সব অরিজিনাল। হ্যাঁ, এটা দেখেন গ্লাসগুলো কিন্তু অরিজিনাল। হ্যাঁ, আমরা একটু ভিতরে দেখি, দেখুন ভিতরটা একেবারে সম্পূর্ণ পার্সোনাল ইউজ গাড়ি, Axio. এটাও কি কবির ভাই এগারো মডেল?
এগারো মডেল,
এগারো মডেল, সাদা, ভিতরে বিস্কিট কালার, প্রত্যেকটা চাকা ভালো আছে, রিং গুলো অনেক সুন্দর, সামনে পিছে গ্লাস অরিজিনাল, একেবারে অরিজিনাল শেপের একটা গাড়ি Axio. আর এটার প্রাইস কত রাখছেন কবির ভাই?
এটা পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা রাখছি।
পনেরো লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস।
জি, Asking price.
হ্যাঁ, পনেরো লাখ পঞ্চাশ। Allion
এটা Allion, এটা পাঁচের মডেল, পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, গাড়িটা খুব সুন্দর আছে, আপনার এ ওয়ান ফাইভ আর কি,
পাঁচের মডেল। হ্যাঁ হ্যাঁ দেখুন এ ওয়ান ফাইভ একটা গাড়ি ইনশাল্লাহ নিতে পারেন Allion. দেখুন ভিতরটা, ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, অসাধারণ Allion। অনেক ভাই কিন্তু ওল্ড শেপের Allion খুঁজতেছেন, চার পাঁচের মডেল। আমি সেই ভাইদের বলবো ইনশাল্লাহ দ্রুত চলে আসেন, দেখা মাত্রই কিন্তু পছন্দ হবে। আর পেপারস গুলো কি অবস্থা করবে?
সব কমপ্লিট আছে। এটা পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, খুব সুন্দর পেপার, সবকিছু আপগ্রেড আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার, সাউন্ড সিস্টেম খুবই সুন্দর আছে, ইঞ্জিন কন্ডিশন খুব ভালো। এটা মাত্র আমাদেরকে চোদ্দ লাখ টাকা দিতে পারবো ফিক্সড।
পাঁচের মডেলের Allion চোদ্দ লাখ ইনশাল্লাহ।
জি, পাঁচ চোদ্দ লাখ টাকা, খুব সুন্দর গাড়ি।
হ্যাঁ,
এই যে এটা হলো Axio, এটা হলো বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন,
বারো মডেল আঠারো রেজিস্ট্রেশন Axio। দেখুন খুবই দারুণ নিউ শেপের একটা Axio, আজকে থাকবে দাম অনেক কম। হ্যাঁ, সামনে থেকে দেখেন উডেন বেজ করা আছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, সিট কভার নতুন ইনস্টল করা আছে, খুবই দারুণ এবং প্রত্যেকটা চাকা ভালো আছে, সামনে পিছে গ্লাসগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, আর কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
অরিজিনাল, অরিজিনাল আছে, না না কোনো অ্যাক্সিডেন্ট নেই, খুব ভালো কন্ডিশন আছে।
হ্যাঁ, এটা মডেল বারো,
বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ষোলো লাখ পঞ্চাশ, আরো কমায় দিয়ে দিব, ষোলো লাখে দিয়ে দিব ইনশাল্লাহ।
ষোলো লাখে দিয়ে দিবেন
হ্যাঁ, লস হইব গাড়িটা, আমার আরো বেশি কিনা আছে, ষোলো লাখে দিয়ে দিব এটা।
মাশাল্লাহ, লসে কিন্তু ভাই দিয়ে দিব ইনশাল্লাহ, আসেন। হ্যাঁ, তারপরে আমাদের আরো একটা Allion
আর একটা Allion, এটা হলো তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, খুব সুন্দর হাওয়া, কাগজপত্র সব আপডেট, খুব ফ্রেশ কন্ডিশনে, ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে,
উনিশ সিরিয়াল। হ্যাঁ দেখুন অনেক সুন্দর একটা গাড়ি Allion, Allion যারা চাচ্ছেন।
কোনো একটা স্ক্র্যাচ দাগ টাগ কোনো কিছু নাই,
হ্যাঁ দেখুন এটা কিন্তু আরো সুন্দর Allion, উনিশ সিরিয়ালের একটা গাড়ি Allion, কম দামে সেরা গাড়িটাই পাবেন আর রহমান কার হাট থেকে ইনশাল্লাহ। আসেন দেরি না করে। উনিশ সিরিয়াল, প্রত্যেকটা সাইড কিন্তু খুবই ফ্রেশ এবং ভালো অবস্থা আছে। কবির ভাই, এটা মডেল কত?
এটা তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, পেপার সব কিছু up to date, একবারে ফার্স্ট পার্টি গাড়ি, সাথে সাথে নেম নেম ট্রান্সফার পসিবল।
হ্যাঁ, up to date
এটা আমরা দাম চেয়েছি বারো লাখ পঞ্চাশ হাজার টাকা, আসলে অবশ্যই অনেকটা কমায় রাখবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে আরেকটা খুব খুব সুন্দর গাড়ি, দুই হাজার মডেলের X Corolla, first party smart কার্ডের গাড়ি, খুব সুন্দর, পেপার টেপার সব কিছু আপ টু ডেট এবং ভিতরটা খুবই ফ্রেশ আছে গাড়িটা, বডিটা বডি কন্ডিশনটা খুব ভালো আছে, না কোনো কাজ নাই।
S Corolla, হ্যাঁ হ্যাঁ, কোনো ধরনের ডেন্ট পেন্টের কাজ নেই না?
যে দেখেন গাড়িটার ভিতরটা কত সুন্দর,
হ্যাঁ, ভিতরে দেখুন, ভিতরটা কিন্তু অল অপশনটা খুবই ফ্রেশ।
বাইরে গোল্ডেন ভিতরে অ্যাশ।
হ্যাঁ দেখুন, অসাধারণ ফ্রেশ, এটা নিতে পারেন, কোনো ধরনের ভাঙাচোরা বাটুরা ফাটা নেই। শুধু নিবে আর চালাবে কবির ভাই, শুধু নিবেন আর চালাবেন, এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ নিবো আর চালাইবো,
দেখুন খুবই দারুণ, কম টাকার ভিতরে একটা ভালো গাড়ি এক্স করোলা। আর এটার পেপারস গুলো কি অবস্থা আছে কবির ভাই?
সব একবার ছাব্বিশ সাল সাতাশ সাল কমপ্লিট।
কমপ্লিট আছে। এটা প্রাইস কত রাখছেন?
এটার দাম মাত্র আট লাখ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র আট লাখ পঞ্চাশ। তারপর আসলে সম্মানই থাকবে।
হ্যাঁ অবশ্যই।
তারপর আমাদের V I P jeep seven seat,
হ্যাঁ V I P cruiser, seven সিটের ক্লুজার জিপ, সানরুফ আছে, seven seat original seven seat, সিএনজিতে conversion করা আছে, কাগজপত্র সাতাশ সাল ছাব্বিশ সাল আপডেট, থ্রি সিক্সটি ক্যামেরা লাগানো আছে গাড়িটা, খুব সুন্দর কন্ডিশন, কোনো কাজ নাই গাড়িটা, খুব ভালো কন্ডিশন।
হ্যাঁ সেভেন সিটার, হ্যাঁ প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল, সানরুফ সহ।
জি জি সব সব কিছু অরিজিনাল আছে।
হ্যাঁ দেখুন সবকিছু অরিজিনাল অবস্থা, একটা ক্লোজার জিপ। আর এটার পেপারস গুলো কমপ্লিট না ভাই?
একবার ছাব্বিশ, এক বছর দুই বছর আপডেট, একবার আজকে থেকে এক বছর দুই বছর আপডেট,
এক বছর দুই বছর আপডেট। আর এটার দাম কত রাখছেন?
ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা সেভেন সিটের গাড়ি।
আস্কিং প্রাইস সেভেন সিটার গাড়ি ষোলো লাখ পঞ্চাশ, বিশাল বড় একটা সিএনজি করা।
জি সেভেন, এই হান্ড্রেড হান্ড্রেড বোতল সিএনজি লিটার আছে, সেভেন সিট অরিজিনাল কাগজের সেভেন সিট সানরুফ সহ, খুব সুন্দর গাড়ি, ষোলো লাখ পঞ্চাশ, আসলে কমায় রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ এখানে সিট, হ্যাঁ এখানে সিট, সানরুফ সহ মাত্র ষোলো লাখ পঞ্চাশ, কমায় রাখবেন। তারপরে টাকার মেশিন,
এরপর আমরা একটা হ্যাঁ হাইস গাড়ি দেখাই, এটা হলো গিয়া আপনার আটের মডেল, চোদ্দ registration, full paid full ceiling গাড়ি, সব হ্যাঁ কাগজগুলো সব এক বছর করে কমপ্লিট আছে,
হ্যাঁ super G L, super G L full paid full ceiling কমপ্লিট আছে।
একবার তিন বডি গাড়ি, তিন বডি,
হ্যাঁ টনটনা বডির একটা গাড়ি সুপার জিএল, দেখুন ফুল পেড ফুল সিলিং এর একটা গাড়ি সুপার জিএল, সিট কভার নতুন ইনস্টল করা আছে।
সব তিন বডি গাড়ি।
আমরা একটু ভিতরটা দেখি, ভিতরটা কিন্তু একেবারে ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ এবং মানসম্মত একটা গাড়ি। এই পাশ থেকে যদি দেখি এলইডি প্রজেকশন হেডলাইট, পনেরো সিরিয়ালের একটা গাড়ি, সুপার জিএল ব্ল্যাক কালার। আর এই কালারটা কিন্তু অনেক বেশ চাহিদা সম্পন্ন কালার,
গাড়িটা খুব সুন্দর আছে, বডি কন্ডিশনটা খুবই ভালো, ইঞ্জিন কন্ডিশন এসি খুবই ভালো আছে ইনশাল্লাহ, নিতে পারেন। এবং দামও পাবেন ঢাকা শহর থেকে অনেক কম দামে আমার কাছে, চ্যালেঞ্জিং দামে।
চ্যালেঞ্জিং দামে
আপনার আটের মডেল, চোদ্দ registration, full paid full ceiling গাড়ি, গাড়ি কন্ডিশন খুব ভালো আছে, মাত্র সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
সুপার জিএল সতেরো লাখ পঞ্চাশ ইনশাল্লাহ।
জি সুপার জি সতেরো লাখ পঞ্চাশ হাজার। এই যে এটা হলো এসআই এক্স স্মার্ট, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, খুব সুন্দর সিএনজি করা আছে, পেপারস গুলো ভরপুর আপডেট পাবেন, সব অরিজিনাল, সবগুলো গ্লাস অরিজিনাল
হ্যাঁ হুম দশের মডেল, সামনে হচ্ছে গ্লাস তো অরিজিনাল কবির ভাই। হ্যাঁ বডিটা কিন্তু অনেক ফ্রেশ, দেখুন বডিটা অনেক ফ্রেশ। এবং আমরা যদি ভিতরটা দেখি, দেখুন ভিতরটা খুবই সুন্দর, একবারে ফ্রেশ অবস্থা আছে। দেখুন সামনে পিছের গ্লাস থেকে শুরু করে সামনে পিছের বাম্পার থেকে শুরু করে সবকিছু একেবারে মন মতো এবং ফ্রেশ অবস্থা আছে, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে।
অরিজিনাল আছে।
হ্যাঁ আমরা একটু ভিতরটা খুলে দেখাই ভাই।
হ্যাঁ দেখুন প্রত্যেকটা স্টিকার, এই দেখুন প্রত্যেকটা স্টিকার কিন্তু একেবারে অরিজিনাল অবস্থার একটা গাড়ি, এক্স নোহা। যারা রেন্টে গাড়ি চালাবেন বা অফিসে দিবেন তারা কিন্তু এই গাড়িগুলো নিতে পারেন, খুবই দারুণ একটা গাড়ি। আর কবির ভাই এটা মডেল দুই হাজার দশের, দশের নিউ শেপ,
দশের মডেল, জি দশের নিউ শেপ, এক্সমার্ট সব কমপ্লিট আছে।
পেপারস গুলো কি অবস্থায়? হ্যাঁ এইটা দাম কত রাখছেন ভাই?
এর দাম রাখছি আঠারো লাখ পঞ্চাশ, নিলে আঠারো লাখ টাকা ইনশাল্লাহ রেখে দিব, আরো কমায় রাখবো ইনশাল্লাহ।
আঠারো লাখ, আরো কমায় রাখবেন।
হ্যাঁ, টাকার দরকার।
হ্যাঁ আমাদের পাশে কিন্তু আরেকটা ওল্ড শেপের এক্স নোহা।
এই যে একটা, হ্যাঁ এক্স নো আছে তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন,
হ্যাঁ যারা একটু কম টাকায় চান, তিনের মডেল আটের রেজিস্ট্রেশন, এইটা দেখতে পারেন। এটা কিন্তু খুবই দারুণ একটা গাড়ি, দেখুন অল অপশন ওটা এবং খুবই ফ্রেশ, প্রত্যেকটা সাইডে কিন্তু ভালো অবস্থা আছে। সেন্ট্রাল এসির গাড়ি, সিটের মাথায় মাথায় এসি, সেন্ট্রাল এসির এই গাড়িটা নিতে পারেন। কালারটাও কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাক কালার, গ্লাসগুলো দেখেন অরিজিনাল অবস্থায় আছে। আর কবির ভাই এটার মডেল তিন, আটের রেজিস্ট্রেশন,
অরিজিনাল গ্লাস, খুব সুন্দর। তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, কাগজ এক বছর করে আপডেট, এলপিজি করা আছে।
এলপিজি করা। এইটা দাম কত রাখছেন কবির ভাই?
এটার দাম মাত্র দশ লাখ পঞ্চাশ হাজার টাকা,
দশ লাখ পঞ্চাশ, আসলে আরো কমাই দিবেন ইনশাল্লাহ।
চেষ্টা করুন ইনশাল্লাহ।
স্পেশাল স্পেশাল স্কোয়ার নোয়া,
স্কোয়ার নোয়া, যে এটা পনেরো মডেল, আঠারো পনেরো মডেল একুশের রেজিস্ট্রেশন আর কি, বিশের এগারো মাসের রেজিস্ট্রেশন।
হ্যাঁ বিশের এগারো মাসের রেজিস্ট্রেশন, পনেরো মডেলের গাড়ি। দেখুন square two door power push start, জি I premium প্যাকেজের গাড়ি, ক্যাপ্টেন সিট সহ এই গাড়িটা দেখেন, ব্রাউন কালার লেদার সহ এই গাড়িটা নিতে পারেন এবং সিলিং মনিটর সহ।
হ্যাঁ, জিআই প্রিমিয়াম প্যাকেজের গাড়ি, অরিজিনাল।
দেখুন পাল কালার একটা গাড়ি, খুবই দারুণ, নিতে পারেন। যারা এই ধরনের পরিবারের জন্য, রেন্টে গাড়ির জন্য, অফিসের জন্য একটা ভালো গাড়ি চাচ্ছেন, এই গাড়িটা নিবেন। আর মডেল পনেরো কবির ভাই,
জি পনেরো মডেল, বিশের এগারো মাসের রেজিস্ট্রেশন আর কি, নভেম্বরে।
এইটা দাম কত রাখছেন?
এটার দাম রাখছি আপনার তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা,
তেইশ লাখ পঞ্চাশ, আসলে তো কমায় রাখবেন।
অবশ্যই ইনশাল্লাহ।
খুব দারুণ একটা গাড়ি দেখুন, এক্স নোহা উনিশ সিরিয়াল, এলইডি প্রজেকশন হেডলাইট। কবির ভাই এটা মডেল কত?
এটা চোদ্দোর মডেল, উনিশের শেষের রেজিস্ট্রেশন,
চোদ্দোর মডেল, উনিশের শেষের রেজিস্ট্রেশন। দেখুন স্পেশাল আরেকটা গাড়ি, যারা এক্স নোহা নিবেন তারা এটা নিবেন, যারা স্কোয়ার নিবেন তারা ওইটা নিবেন। ভিতরে বেজ ইন্টেরিয়ার দেখুন অসাধারণ ফ্রেশ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো। হ্যাঁ ডোর পাওয়ার, এটা কিন্তু ডোর পাওয়ার, দেখুন ক্যাপ্টেন সিট, এটা কিন্তু ক্যাপ্টেন সিট।
ক্যাপ্টেন সিট আছে, টু ডোর পাওয়ার।
হ্যাঁ দেখুন খুবই দারুণ এই গাড়িটা নিতে পারেন। আজকে ঢাকা থেকে কিন্তু অনেক অনেক সস্তায় থাকবে গাড়ি। কবির ভাই এটা মডেল কত?
এটা চোদ্দোর মডেল, এই আপনার উনিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ পেপারস গুলো আপডেট
এটা সব কিছু আপ টু ডেট, একবার অরিজিনাল কালার গাড়ি, সব কিছু অরিজিনাল, খুব সুন্দর ভালো কন্ডিশন আছে। এটা আমরা আস্কিং প্রাইস দিতেছি আপনার একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা, আসলে অবশ্যই আরো কমায় রাখবেন।
মাশাআল্লাহ। হ্যাঁ আমাদের কিন্তু আরো অনেক গাড়ি আছে ইনশাল্লাহ, আপনারা যেই ধরনের গাড়ি চান না কেন এই শোরুমে কিন্তু পাবেন আর রহমান কারাটে।
অনেক গাড়ি, এই যে খুব সুন্দর একটা টিআই কেরিনা গাড়ি, হ্যাঁ এরকম এরকম আরো অসংখ্য গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ টিআই কেরিনা নাইনটি prado, অসম্ভব অসংখ্য গাড়ি আছে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। তার আগে কবির ভাই ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানা হলো গিয়া নারায়ণগঞ্জ সাইনবোর্ডে, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ রোড ঢুকতে এক কিলোমিটার ঢুকলে মাহমুদপুর বাস স্ট্যান্ডে আর রহমান কারহাট।
হ্যাঁ।
আর একটা বিষয় হলো গিয়ে আপনাদের যদি কোনো ব্যবহৃত গাড়ি বিক্রি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এক্সচেঞ্জ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। সবাইকে আসার আমন্ত্রণ রইল।